খুব সহজ ও অল্প কিছু মশলা দিয়ে এই মজাদার চালতার আচারটি তৈরি করে ফেলতে পারবেন ঘরে অনায়াসেই। আমার বাবার বাড়ি থেকে চালতাগুলো আসার সময় নিয়ে আসছিলাম, তো এই চালতাগুলো দিয়েই আমি খুব অল্প সময় এবং অল্প মশলা দিয়ে কিভাবে আচার তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কাছে বা দূরে, দেশে বা বিদেশে, ছোট বা বড় যারাই দেখছেন না কেন তাদের সবাইকে আমার মন থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। কয়েকদিন আগেই আমি বাবার বাড়িতে গিয়েছিলাম, তো সেখান থেকেই এই চালতাগুলা নিয়ে আসছিলাম। আমার শরীর অসুস্থতার কারণে চালতাগুলোকে কিছুই করতে পারছিলাম না। এদিকে চালতাগুলো নষ্ট হয়ে যাচ্ছিল, যেহেতু বেশি কচি চালতা ছিল, তো এই কচি চালতা বেশি দিন নিচে গাছ থেকে পেরে রাখা যায় না, নষ্ট হয়ে যায় ভিতর থেকে। আর উঁচু গাছ থেকে পাড়তে গিয়ে নিচে পড়ে থেতলে গিয়েছিল, তো ওই চালতাগুলো আরও আগে নষ্ট হয়ে যায়। তো ভাবছিলাম এত কষ্ট করে এনেছি যখন নষ্ট হতে দেই কি করে, কেটে কিছুটা ফ্রিজে রেখে দিয়েছি টক খাওয়ার জন্য, আর কিছুটা নেব আমি আচার বানানোর জন্য। যেহেতু ঠান্ডা আচার, টক মিষ্টি ঝাল আচারটা বানালে ভালোই লাগবে। আর তাছাড়া চালতার আচারটা আমাদের ঘরে সবাই খায়, সবসময় সব আচারই সবারই পছন্দ। তো এই কটা চালতা নিয়েছি আমি সিদ্ধ করে নেব আচারের জন্য। আমি অর্ধেকটা নিয়েছি আর অর্ধেকটা আমি ফ্রিজে রেখে দিয়েছি, ওগুলোকে টক বা ডাল দিয়ে খাবো। তো এই চালতাগুলোকে আমি শুধু একটা বলক উঠিয়ে নামিয়ে দেব, কারণ কচি চালতা না হলে একদম আচারটা জাল করার সময় একদম গলে যাবে। তো এটাকে আমি সিদ্ধ করে নামিয়ে নিয়েছি, প্রায় মোটামুটি সিদ্ধ ভালোই হয়ে গেছে। এটাকে আমি এখন শিলপাটায় থেতলে নেব। তো শিলপাটায় থেতলে কি হয়, জামার মধ্যে আসলে ওই দাগগুলো যেতে চায় না। তো আমি শিলপাটায় না থেতলে আমি শিল দিয়েই একটা হাঁড়িতে নিয়ে আমি এটাকে থেতলে নেব ভালো করে। একদম পুরোপুরিও থেতো করে নেব না, আধা থেতো আধা আস্তাই থাকবে। তো থেতো করা হয়ে গেছে। আমি এটাকে চুলাতে দেওয়ার আগেই আমি এখানে যা যা কিছু মেশানোর আমি মিশিয়ে নেব। একেবারে এখান থেকে মিশিয়ে আমি চুলায় জাল করতে পরে নিয়ে যাব। আর এ দেখুন এরকম হয়েছে আমার থেতোটা। তো আমি ভালোভাবে একদম হাঁড়িটা থেকে নিয়ে নিয়েছি সব কিছু। এখন এটার মধ্যে আমি যা যা কিছু দেওয়ার দিয়ে দেব, খুব বেশি কিছু না, এক কাপ চিনি যেহেতু টক মিষ্টি জাল, আর এখানে আছে চটপটির মশলা, বিট লবণ, শুকনো মরিচের গুঁড়া আর সাদা লবণ। আর চিলি ফ্লেক্সটা আমি পরে দেব, মানে শুকনো মরিচ টালা যেটা, এটা আমি পরে দিব নামানোর পরে। তো আমি চিনিটা দিয়ে দিচ্ছি।
চিনিটা বেশি দেই নেই, মিষ্টি করতে চাইলে আরও আধা কাপ লাগতো। তো আমি যেহেতু একটু টক টক রাখবো সেজন্যই এক কাপ চিনি ব্যবহার করছি। আর চটপটির মশলাটা হয়তো অনেকে বলবেন চটপটির মশলাটা কেন দিলাম। চটপটির মশলাতে যা কিছু থাকে এগুলা আচারে দেওয়া যায়, যেমন ধনিয়া, জিরা, মরিচের গুঁড়া, বিট লবণ এগুলোই থাকে। তো এটা আচারে দেওয়া যায়। এটা আচারে দিয়ে দেখবেন অসাধারণ একটা ঘ্রাণ বের হয়, মজাও লাগে বেশ। তো আমি চুলা এখন জাল করতে দিয়ে দিয়েছি। এটার যে পানিটা বের হয়েছে চিনির কারণে আর থেতলানোর কারণে, তো আমি সেই পানিটা শুকিয়ে নেব। শুকানো হয়ে গেলেই হয়ে যাবে। যেহেতু একদম কচি চালতা, বেশিক্ষণ জালের প্রয়োজন নেই, আর সিদ্ধ করে নিয়েছি তাই বেশিক্ষণ জালের প্রয়োজন নেই, শুধু পানিটুকু শুকালেই হয়ে যাবে। তো এই দেখুন আমার পানিটুকু শুকিয়ে একদম আচারটা রেডি হয়ে গেছে। আমি চুলা থেকে নামিয়ে ঘরে নিয়ে আসছি। এখন আমি এটাকে উপর থেকে মরিচ টালা, যেটা চিলি ফ্লেক্স বলে, আমি দিয়ে দিয়েছি। দেখুন আচারটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে, দেখে মন চাইছে খেতে, তাই না? তো আজকে আমার এই চালতার আচারের রেসিপিটি যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন আর একটা লাইক দিতে ভুলবেন না। আর এতক্ষণ ধরে যারা আমার এই ভিডিওটি ধৈর্য ধরে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাকে সাপোর্ট করার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।